আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Faisal Textile-এর আরও একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য সবথেকে সুন্দর গঙ্গা বুটিক্সের কালেকশন নিয়ে চলে এসেছি। এই ড্রেসগুলোর মধ্যে এবারে যে ফ্যাব্রিকটা এসেছে, জাস্ট সি ফ্যাব্রিকের যে শাইনিংটা আছে, মানে গঙ্গা মানেই একদম ডিফারেন্ট, বিশেষ করে স্মার্ট আপুদের প্রথম পছন্দ। সো আজকে তিনটি কালারে নিয়ে এসেছি। এটা হচ্ছে লাইক সি গ্রিন কালারের মধ্যে বা ব্লু কালার বলতে পারেন, অ্যান্ড এটা হচ্ছে পার্পেল, অ্যান্ড এটা হচ্ছে ব্ল্যাক। প্রত্যেকটি কালার দেখে যাবেন, কারণ এত সুন্দর কালারের গঙ্গা আপনারা যতজন আপু দেখবেন ততজন আপুরে নিতে মন চাইবে। এবং এই প্রোডাক্টগুলি আপনারা কোনো প্রকার অগ্রিম টাকা ছাড়া অর্ডার করতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে এবং আমাদের দুটি আউটলেটও আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। সো আজকে ড্রেসটা দেখেন কি যে সুন্দর, মাশাআল্লাহ, এত চমৎকার একটি কালার। সম্পূর্ণ জামাটার মধ্যে এখানে হ্যান্ড ওয়ার্কটা আপনারা পেয়ে যাবেন একদম টোটাল এটার মধ্যে, প্রত্যেকটা ফ্লাওয়ারের মধ্যে বা প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু এই ডিজাইনটা করা আছে। প্রিমিয়াম একটি ফ্যাব্রিকে পাচ্ছেন এবং নিচের এখানে কুশি কাটার একটি প্যানেল আপনারা পেয়ে যাবেন। আর এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। গঙ্গা ড্রেসগুলো মূলত যে আপুরা একদম নিজেকে একটু ইউনিক লুকে রাখতে চায়, সে আপুদের প্রথম প্রায়োরিটি হচ্ছে গঙ্গাতে। মানে গঙ্গা ড্রেসগুলি সব থেকে আলাদা হয়, অন্যান্য ড্রেসের মতো হয় না। একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস লুকিং করা ড্রেসের মধ্যে গঙ্গা ড্রেসই সেরা। সো এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা হচ্ছে অরিজিনালি শাহী সিল্কের। জাস্ট জাস্ট ওড়নাটার গেট আপটা দেখেন, একদমই ডিফারেন্ট লুকে নতুন আঙ্গিকে চলে এসেছে আমাদের কাছে। এবার ঈদের মূল আকর্ষণ কিন্তু গঙ্গাতেও থাকবে। এত চমৎকার ডিজাইন যদি আসে তাহলে কোনো আপু এগুলো অ্যাভয়েড করতে পারবেন না। অ্যান্ড এটার যে ডিজাইনগুলো, কালারগুলো আছে এক এক করে আমি দেখিয়ে দিচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পার্পেলের মধ্যে খুবই সুন্দর একটি কালার। পার্পেল কালারটা ক্যামেরাতে একটু কেমন যেন লাগে, বাট বাস্তবিক কালারটা অনেক বেশি সুন্দর। সো এটা হচ্ছে কামিজ অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, সালোয়ারের ব্যাক পোর্শনটা হচ্ছে সিমিলার থাকবে। সালোয়ারের কাপড়টা এক কালারের মধ্যে। অনেক ড্রেস থাকে যেগুলো সালোয়ারের কাপড়গুলি নর্মাল থাকে, বর্তমানে কিছু গঙ্গা বের হয়েছে যেগুলো সালোয়ারের কাপড়গুলো ধরলে আপনি গঙ্গার প্রতি এক ধরনের অনীহা চলে আসবে। আলহামদুলিল্লাহ আমাদের যে গঙ্গাগুলি মাশাআল্লাহ এখন পর্যন্ত একদম সেরা মানের কোয়ালিটি দিয়ে কিন্তু আপনাদেরকে দিচ্ছি। সো এই প্রোডাক্টের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকাতে গঙ্গা বুটিক্সের অপরূপ সুন্দর কালেকশন। যারা এখনো গঙ্গা ড্রেস ট্রাই করেন নাই, এখান থেকে যে কোনো একটি কালার নিয়ে ট্রাই করেন, ইনশাল্লাহ গঙ্গা ড্রেস আপনি সবসময় খুঁজবেন। সো এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে খুবই চমৎকার একটি কালার, একদমই পার্টি লুকের একটি কালার এটা। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওড়নাগুলো দেখলে একদম মন প্রাণ সব জুড়িয়ে যায়, এত সুন্দর ওড়না ড্রেসের সাথে চলে এসেছে মাশাআল্লাহ, দেখার মতো। হ্যাঁ, প্রাইসটা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করে ফেলবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।